বাছাই করে নিয়ে এসে দুনিয়ার জান্নাত হলো মসজিদ। সে জান্নাতে নিয়ে আসার পরে পরে আল্লাহ পাক হাদিস কোরআনের কথা আলোচনা আমার আপনার ভাগ্য জুটিয়ে দিয়েছে, তার জন্য শুকরের সঙ্গে সকলেই বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে বিশ্বের নবী দুজানের বাদশাহ আহমদে মুস্তফা মুহাম্মদের মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপরে কোটি কোটি সালাম দরুদ বর্ষিত হোক, সকলেই বলি সুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাই আল্লাহুম্মা বারিক আলাই। ভাই, আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে মুসলমান করেছেন আর আমাদেরকে ঈমান দিয়েছেন। তো আমাদেরকে ঈমান দেওয়ার পরে পরে আল্লাহ আমাদের একটা পেছনে বড় কাজ দিয়েছে, সেই কাজ আমি আর আপনি অনেক পেছিয়ে রয়েছি। আমরা মুসলমান, আমরা আব্দুল সত্তার, আব্দুল করিম, আব্দুল হাকিম নাম সবাই রেখে দিয়েছি, কিন্তু যেটা আল্লাহ আমাদেরকে করতে বলেছেন সে কাজের মধ্যে আমরা ঠিকমতো সালাত আমরা আদায় করতে পারি নাই। যে আজকে আমাকে আর আপনাকে যে আল্লাহ কাজ নিয়ে দুনিয়ায় পাঠিয়েছে, আর যে কাজের মধ্যে আমাকে আর আপনাকে যুক্ত হবে, জুড়তে হবে, তো সেই কাজ আমি আর আপনি কতটা জুড়ছি? একটা সাপ আর একটা ব্যাঙ দুজনাই দুজনের শত্রু। সাপ ওকে দেখতে পারে না, ব্যাঙ ওকে দেখতে পারে না। তো ব্যাঙ সাপকে বলছে, আচ্ছা তুমি বেঁকে বেঁকে চলো কেনে? আর ব্যাঙ সাপকে বলল, দেখো তুমি যখন লাফিয়ে যাও তো পেছন দিয়ে পিসাব বেরোয়। দুজনেই কথা বলার পরে সাপের মনে বা রাগ হয়েছে, ব্যাঙকে ব্যাগে কায়দা করে বেশ ভালো করে ধরেছে চেপে। ব্যাঙটা বড় চিৎকার করছে। সাপ ভাবলো যে একজন এখানে মানুষ যাচ্ছে এদিকে, তো আমার মুখ থেকে হয়তো হাতটা ছাড়িয়ে নেবে, নিশ্চয়ই ইনি যখন আল্লাহওয়ালা মানুষ, হ্যাঁ আমি কয়েকদিন পরে আহার পেয়েছি, তো আমার মুখ থেকে আশা করি আমার ছাড়াবে না। ব্যাঙ ভাবলো আমি যখন বিপদে পড়েছি, এই বিপদ থেকে ইনি আমাকে নিশ্চয় হেফাজত করবেন। সাপের কাছে এসে মানুষটা এসে বলল, সাপ তুমি যখন ধরেছ খুব ভালো করে ধরো মজবুতের সঙ্গে। আর ব্যাঙকে বলল, তুমি যখন মরেছ ভালোভাবে মরে যাও। সাপ তখন দেখলো যে আমাকে চেপে ধরতে বলেছে, তাহলে খুব মজবুতের সঙ্গে ধরতে হবে। ব্যাঙ ভাবলো যখন আমায় মরতে বলেছে, নাড়াচাড়া করে আমার আর লাভ ঝাঁপ দিয়ে আমার আর লাভ নেই, আমার কর্তব্য হলো নিজে নিজে সিলিন্ডার হওয়াটা। যখন দুজনায় দুজনাই সিলিন্ডার হয়ে গেছে, এ নড়া বন্ধ করে দিয়েছে, এ চেপে ধরে অনেকক্ষণ থেকে ক্লান্তি ভাব এসে গেছে। সে মনে মনে ভাবলো, সাপ যখন ভাবছে, মনে মনে ব্যাঙ যখন নাড়া দিচ্ছে না, আওয়াজ দিচ্ছে না, নিশ্চয় সে তাইলে আজকে মারা গেছে। যেমনি হালকা মুখটাকে করেছে সাপটা, ব্যাঙের মুখ, ব্যাঙটা সাপের মুখ থেকে লাফিয়ে পানির মধ্যে পড়ে গিয়ে নাজাত পেয়ে গেছে। তো আজকে আমি হাদিস কোরআনের কথা আমরা সারা সারা রাত যদি শুনে যাই, যদি আমল কিছু না করি, শোনাটা বেকার হয়ে যাবে, শোনাটা বেকার হয়ে যাবে। আমলের মধ্যে নিয়ে আসতে হবে। সারা রাত জালসা জুলসি শুনলাম, সালাত ফজরের সময় সালাত আদায় করেনি না, আজ ফজরের সময় সালাত আমার আদায় নেই। ওই জন্য বলছে সালাত আদায় করতে হবে। জলসা করাটা, ওয়াজ নসিহত করাটা ফরজ নয়, পর্দা করাটা মেয়েদের ফরজ। আজকে আমি সালাত আদায় করি, আমার বিবি আজ সালাত আদায় করে না। আজকে আমি সালাত আদায় করি, আমার পুত্রবধূ আমার সালাত আদায় করে না। আমার পুত্রবধূ সালাত আদায় যদি না করে, তার জন্য তাকে আমি কথা বলি না। সে যদি কাজকর্ম যদি না যায়, তাকে আমি ডাকতে থাকি, তার জন্য আমি দায়ী রইলাম। বর্তমান আমি গার্জেন। দেশে দেশে আপনাকে দিনের দাওয়াত পৌঁছাইতে হবে না, আপনি দাওয়াত শুধু বাড়িতে দাওয়াত পৌঁছিয়ে দেন। আপনার বিবি বাচ্চাকে, আপনার আহলাদকে, আপনার গ্রামের মানুষকে আপনি দিনের দাওয়াত পৌঁছান, দিনের কথা বলান, এটাই আলহামদুলিল্লাহ যথেষ্ট হয়ে যাবে। আজকে আমরা নিজে এখনো সঠিক হতে পারি নাই, তো পরকে আজকে দাওয়াত কি দেবো? আজকে নিজে জাহান্নামে আগুন থেকে এখনো বাঁচতে পারি নাই, তো অপরজনকে জাহান্নামের আগুন থেকে আমি আর আপনি কি করে বাঁচাবো? এই জন্য বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসিকুম ওয়া আহলিকুমুন নার, তুমি জাহান্নামে আগুন থেকে বাঁচো, অপরজনকে জাহান্নামের আগুনে বাঁচার জন্য তাকে বলতে থাকো। আজকে ভাই মেহরবান, আজকে ভাই চিন্তা ভাবনা করে দেখি, আজকে আমি সালাত আদায় করছি, আমার সালাতটা কতটা ঠিক হয়েছে, কতটা ব্যাঠিক হয়েছে দেখি নেই। আজকে আমার আধার নাম্বার, আমার আধার কার্ডটা গোলমাল রয়েছে, কোথায় ঠিক হবে? রাত দিন ছুটে বেড়াইছি। আজকে আমার সালাত যে আমি আদায় করি, আমি যে নামাজের সূরা পড়ি, আমি যে নামাজের আপনার সূরায়ে ফাতিহা পড়ি, এটা আমার ঠিক আছে কিনা কোনোদিনই মৌলানার কাছে বসে ঠিক করেছি? মৌলানা আলাউদ্দিন সাহেব রয়েছেন আপনাদের গ্রামের ভালো মানুষ, বয়স্ক মানুষ, বুজুর্গ মানুষ, আল্লাহওয়ালা মানুষ, এনার কাছ থেকে কোন দিন আমরা জেনেছি? ইনি তো আপনাদের কাছে শুনছি নাকি বেড়াই ইনি আসেন। কজন মানুষ জিজ্ঞেস করেছি, আমার একটা আধারের যদি নাম্বার গোলমাল হয়ে যায়, আমি যদি চেন্নাই যে ঠিক করতে হয়, সেখানে যে ঠিক করে এসেছি কেন আমাকে দেশে বাস করতে হবে? তা আল্লাহ বলেছে, বান্দা তুমি যদি নামাজ না পড়ো, রোজা যদি না রাখো, কলমা সঠিক যদি না মানো, সালাত আদায় যদি তুমি না করো, রমজান মাসে তুমি যদি রোজা না রাখো, আমার রাজত্বই তোমাকে রাখা হবে না। তুমি যদি লম্বা দাড়ি না রাখো, লম্বা পোশাক যদি না পরো, আর মাথায় যদি টুপি না রাখো, তোমার আমার রাজত্বই বাস করা হবে না। তোমাকে যদি আমার রাজত্বই বাস করতে হয়, আমি যত কিছু কোরআনের আইন বিধান বলেছি, এই বিধান তোমাকে অন্যায় ছেড়ে দিতে হবে, বিধান ছেড়ে দিয়ে ভালো পথে নামতে হবে। যে পথ আল্লাহ বলে দিয়েছে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এই রাস্তার সঙ্গে চললে তোমার কামিয়াবি আছে। হাইয়া আলাস সালাহ।
হাইয়া আলাল ফালা, যে পথে তোমার কামিয়াবি রয়েছে সেই পথ আপনাকে আমাকে নিজে নিজে সকলকেই বেছে নিতে হবে। সর্বপ্রথম আপনার খালি পেটে যদি আপনি মূলো খান, তারপরে যদি আপনি পোলাও ভাত খান, কিন্তু দেখবেন আপনি লক্ষ্য করে বিরিয়ানিটা আপনার চাপা পড়ে থাকবে না, নিচে যে আপনার মূলো আছে ও মূলো ঢাকা বিরিয়ানিকে চাপা ফেলে অপর দিকে উঠবে। সেই জন্য আমার ছেলে মেয়েকে আমাদের দিনের আদর্শ শিক্ষা দিতে হবে। আল্লাহ কজন, কোরআন কতবারা, কোরআনে কটা সূরা আছে, নবীর নাম কি, নবীর মায়ের নাম কি, এই আদর্শ আমাদেরকে শিখিয়ে দিতে হবে। কিন্তু সে আদর্শ নেই। আজকে আমার ছেলে আমার মেয়ে, আমি কি করেছি, বড় ঢাক একটা মোবাইল দিয়ে বাপ মা বড় ক্যাপ্টাত্ত হয়ে গেছে যে আমার ছেলে বাবু ছ বছর বয়স, সে আমার ছেলে মোবাইল চালাইতে পারে। আরে বুকা, তুই তো নবীর নাম শেখাইতে পারলি না যে নবীর বাপের নাম কি, নবীর মায়ের নাম কি, এটা শিক্ষা বাদ দিয়ে মোবাইল শিক্ষা দিচ্ছি। সেই জন্য আমি আপনি সালাত আদায় করছি, আজকে সুদ ব্যবহার করছি, আজকে আমরা অন্যায় আমার কাজে রয়েছি। সেই জন্য আমাকে আপনাকে বিভিন্ন রকম কাজ থেকে আমাকে আর আপনাকে হেফাজতে থাকতে হবে। আল্লাহ পাক আপনাকে আমাকে প্রত্যেকটা ভাইকে শোনার পরে পরে বেশি বেশি যেন আমরা আমল করতে পারি, আমল করে যেন আমরা চলতে পারি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আল্লাহুম্মা সাল্লি আলাই আল্লাহুম্মা বারিক। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ভালো আছেন হুজুর? ও।
আসসালামু আলাইকুম।